তো বন্ধুরা, শুভ সন্ধ্যা, চলে এসেছি রাতের খাবার নিয়ে।
শুভ সন্ধ্যা।
আজকে রাতের খাবারে রয়েছে, সব সময় শুভ সন্ধ্যাই হয়, শুভরাত্রি শেষে বলে, যখন শেষ হয়ে যাবে সব। এটা হচ্ছে প্রথম যেটা দেখাই সেটা হচ্ছে মা পোড়ামার ভোগ। এখানে রয়েছে খিচুড়ি, আলুর দম, পায়েস, আর এটা একটা পেঁড়া। এটা পোড়ামাতলায় পাওয়া যায়, যারা এসছো তারা এই পেঁড়া দেখেছো পোড়ামাতলায়। আচ্ছা, এটা হচ্ছে আলু পটলের তরকারি, আলু পটলের ডালনা, সঙ্গে রুটি। এই দিয়ে এখন আমি খাবো।
কোথায় ক্যামেরা ঠিক করে
পটল যদিও দেখা যাচ্ছে না,
এই তো পটল দেখছো না, কত তলা চলে গিয়েছে।
হুম, এই যে পটল দেখা গিয়েছে, বেরিয়ে এসছে
দাঁড়াও দাঁড়াও, এ না কেমন করছে
পটল উদযাপন। আর এই যে রুটি, চারটে রুটি, আলু পটলের তরকারি। আর এই প্রসাদের মধ্যে আমি সব খাবো না, একটুখানি খাবো আর কি। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা ডিনারটা সেরে নিই। আর সবাই ডিনার করে ভালোভাবে ঘুমিয়ে পড়ো।
আরে খেয়ে দেখো একটুখানি কেমন লাগলো।
আর শুভরাত্রি।